নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসেছি মা আর আমি।
হুম।
আর কি ঠান্ডা, মা বলছে আমাদের দেশে খুব ঠান্ডা পড়েছে।
হুম, বাবা ঠান্ডায় জব্দ করে দিচ্ছে একদম।
আজকে আবার খবরে বললো আজকে সব থেকে শীতলতম দিন।
হুম।
কবেই বা শীতলতম দিন হচ্ছে না।
হুম, বাবা।
আবার বললো দার্জিলিংয়ে তুষারপাত হবে, বৃষ্টি হবে আজকে।
হ্যাঁ।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে।
হুম।
আর ওদিকে মা রান্না বসে গেছে।
হুম, ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজা উচ্ছে সেদ্ধ হয়ে গেছে।
তাড়াতাড়ি যেতে হবে অফিসে। হুম, চলো চা খেয়ে নি। যে মা রান্না বসিয়ে দিয়েছে, এই রান্না করছে মা। আর আমারও জল গরম বসিয়েছে, আমি চানে ঢুকবো, আমার ঘর দোর ঝাড় আছে, এবার চানে যাব। আবার অফিস আছে। একটা দেখতে দেখতে একটা বছর কেটে গেল, রাত পোয়ালেই নতুন বছর ছাব্বিশ সাল। আচ্ছা মা,
এই যে উচ্ছে ভাত, এটা মেখে ফেলি বাবা।
এই যে আজকে রান্না হয়েছে মাছের ঝোল, শুধু পাতা বাটা অনেকটাই রয়েছে।
হ্যাঁ।
কালকে তো আর রাত্রিরে খাইনি, মুড়ি মানে খাইনি বলতে কি মুড়ি খেয়েছি। আর এই চচ্চড়ি রয়েছে, শশা আছে, এতেই হয়ে যাবে। আর মা উচ্ছে সেদ্ধ মাখছে। আজকে আর ওই এ করে পাতা বাটা রয়েছে, ওতেই হয়ে যাবে। মাছের ঝোল করেছে শুধু, কেননা আর ভাত খাচ্ছি না এত ঠান্ডা। আর এই যে ভাত,
তরকারি মাখার করে রাখ,
আর ওদিকে আলু ভাজা করেছে, আমাকে রুটি টিফিন দেবে।
শুরু শুরু করে রেখেছি।
আটা বাটা মাখা হয়ে গেছে মায়ের, এই আলু ভেজে রেখেছে, আমাকে টিফিন দেবে বলে।
হ্যাঁ।
এই যে মা ভাত বাড়ছে। কি ঠান্ডা আজকে, রোদ উঠেছে কিন্তু হাওয়া দিচ্ছে খুব, খেয়ে নেবে তাড়াতাড়ি।
হুম, খুব ঠান্ডা। হুম। হ্যাঁ, জলটা মুছে আসি, জল করে না।
এই মা সন্ধে দিচ্ছে, আর আমি একটু আগে অফিস থেকে ফিরলাম। মামা আজকে শাঁখ বাজানো এরম হচ্ছে কেন? ফুফ, তোমার কি হাওয়া
কে জানে, হাওয়া বেরিয়ে যাচ্ছে। তা দেখেছিস কি টুট্টু কি টুট্টু। ছানামা গেলে একটা কম্বল আনো, ছানামা ঠান্ডায় আর যাবে কি করে?
এই রে এ স্যাটা, তোর রায়ের ফুস বেরিয়ে যাচ্ছে খালি।
হ্যাঁ, বা আবার একটা দাঁত পড়বে, আরো একদম ফুস বেরিয়ে যাবে।
শাঁখ বাজাতে গিয়ে ফুস।
বাঁধিয়ে নেবো দাঁত তখন।
হ্যাঁ আবার কি,
এই যে এইটা ঢাকাটা খুলে গেছে।
বলো দেখি, এই যে কই তুমি সব খুলে ফেলছো, লোকের বছরের পর বছর চলে যায়।
যাকগে, আমাদের কেন খুলে গেল বলতো জানি না।
মানে কি করি আমার মাকে নিয়ে। কোনটা খুলে ফেললে?
ওই মুটকোটা মুকুটি,
সব খুলে ফেলছে।
এত পলকা জিনিস।
চা চলে এসছে, ঠান্ডার সময় গরম গরম চা, চায়ে গরম।
হুম,
আর এই যে মাম্মি নিয়ে চলেছে, এই যে চাল ভাজা, চাল ভাজা নিয়ে চলে এসছে।
আমার খিদে পেয়ে গেছে বাবা। হুম, খিদে পেয়েছে আমার খুব।
মা সবজি কাটছে এই ঠান্ডার মধ্যে, ফ্রিজ থেকে বার করেছে সবজিগুলো।
কাটতে হবে না, কালকে কাটার জন্য আজকে ভাজা হয়নি।
কাল ভাজবে এগুলো?
হ্যাঁ,
কি সুন্দর সবজি কাটছে, কালারফুল লাগছে দেখ, কি ভালো লাগছে দেখতে।
ভাজবো কালকে এগুলো।
ও এই যে ওকে খেতে দেখে দৌড়ে দৌড়ে আসছে খেতে। এবার হচ্ছে যে আমরা যে গেঞ্জিটা পরিয়েছিলাম খুলিয়ে দিয়ে আর এই পাতলা গেঞ্জিটা পরিয়েছে ওকে। তা যাই হোক, চারিপাশে গান বাজছে বলে, থার্টি ফার্স্ট ডিসেম্বর তো চারিপাশে গান বাজছে বলে ওই জন্যে হচ্ছে যে এ করেছি, এই ভয়েস ওভার দিতে হচ্ছে। আর হচ্ছে যে ওর সঙ্গে আর একটাও এসছে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, বলেছিল আজ থেকে ঠান্ডা কমবে, কিন্তু ঠান্ডা কমেনি। আর এই মা আর আমি দাঁড়িয়ে আছি। আর ওকে ভাতটা ঠান্ডা ছিল, কিন্তু ওপরে দুধ গরম করে মা দিয়েছে। যাক, গরম গরম দুধটা খেলেও শরীরটা ঠিক লাগবে। আর আমি দেখো হাত দিয়ে সরিয়ে দিচ্ছি, ওখানে একটু ভাত আছে মা দিয়েছিল। আর একটা এসছে সুন্দরী বলে, ওকে ডাকছি, সে আসেও না, আর একে সরাচ্ছি এ সরবেও না। যতবার সরিয়ে দিচ্ছি শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। আর মা আর আমি ওই নিয়ে কি হাসাহাসি করছি। হ্যাঁ যাই হোক, আর আজকে রাত পেরোলেই কালকে ফার্স্ট জানুয়ারি। আর হচ্ছে যে এই এ দুধ দিয়ে ভাত দিলে ভালো খায়। মা সকালে টক দই দিয়ে ভাত দেয় বলে খেতে চায় না, আসলে ঠান্ডা তো খুব, ওই জন্যই মনে হয় খেতে চায় না টক দই দিয়ে। মা বলে আর আনবি না। আর হচ্ছে যে এই দিয়ে এলাম ওকে খেতে। এবার বাসনগুলো মাজছি। আবার কালকেও অফিস যেতে হবে, ফার্স্ট জানুয়ারিতেও আমাদের ছুটি নেই। কী অবস্থা।
আর এই যে বাসন মাজা হয়ে, বাসন আজকে বেশি ছিল না, অল্প কটা বাসন, তাও এই ঠান্ডার সময় না বাসন মাজতে ভীষণ কষ্ট হয়। আর জলটা এত ঠান্ডা, মনে হয় যেন হাত কেটে নিয়ে চলে যাচ্ছে। আর হচ্ছে যে মা ওদিকে টিভি দেখছে, এবার এডিটিং করব, করে নিয়ে এডিটিং করতে পারবো কি জানি না। হচ্ছে যে এত চতুর্দিকে গান বাজছে, ও সব কপিরাইট চলে আসবে। আর হচ্ছে যে অফিসের কাজগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু এই ঠান্ডার জন্য না গাঁদা ফুল অন্যান্য বছর কত বড় বড় হয়, এবছর সেরকম একটাই ফুটেছে, সেরকম বড় হয়নি গাঁদা ফুল, সব ছোট্ট ছোট্ট হয়ে রয়েছে। আর হচ্ছে যে এই মা বলে মা বাসন মাজবে, আমি মাজতে দিই না। আর এত ঠান্ডা কি বলবো, জলে হাত দেওয়া যায় না, মনে হয় হাত কেটে নিয়ে চলে যাচ্ছে। সকালবেলাও তাই ঘুম থেকে যখন উঠি ওই দাঁত মাজি মেজে মুখটা ধুই, এ করা যায় না, এত ঠান্ডা জল, মনে হয় হাত কেটে নিয়ে চলে যাচ্ছে। তা দেখো এই দেখতে দেখতে বাসনগুলো মাজা হয়ে আছে, এবার ধুয়ে নিয়ে হয়ে যাবে। ও শুতে শুতে রাত্রির বারোটা একটা বেজে যায় আমাদের। কেন এই এডিটিং করব, তারপর সেটা এ করব, আপলোড করব, করতে করতে অনেক দেরি হয়ে যায়। যাই হোক, নতুন বছর সবাই ভালো কাটিও, এই শুভেচ্ছাই রইল। তাই হচ্ছে যে এ হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর হচ্ছে যে আর এত ঠান্ডা যে কোথায় ছিল ভগবান জানে। বাপরে বাপ, এবছর একদম রেকর্ড করা ঠান্ডা পড়লো। এরম ঠান্ডা পড়ে না, গত বছর তো ঠান্ডা সেরম পড়েইনি, এবছর একদম যেন হাড় কাঁপানো ঠান্ডা পড়ছে। আমি মাকে বলছি মনে থাকবে এবছরের ঠান্ডা।